নমস্কার, আমার জেমিস রেমেডিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে জিনিসটা নিয়ে বলতে চলেছি এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এক কথায় সবচেয়ে বেশি দরকারি। কি জানেন? নিরাপত্তা। এই যে ছেলে মেয়ে, অল্প বয়সী মেয়ে এবং কি একটু কিছু একটু বয়স্ক মেয়ে মহিলা বা কোনো পুরুষ মানুষ বাইরে বেরোচ্ছেন, আপনাদের নিরাপত্তাটা কিন্তু একদম আজকাল থাকছে না। বলা যাচ্ছে না যে তিনি ঠিক করে বাড়ি ফিরবেন কি না। পড়তে গিয়ে, তারপরে হস্টেলে র্যাগিং, তারপরে নানা রকম মেয়েদের ওপর যে সমস্ত অশালীন আচরণ, মলেস্টেশন, শেষ পর্যন্ত তার পরিণাম মানে খুনে চলে যাচ্ছে। সেই নিয়ে আজকে বলতে চলেছি। আজকের বিভিন্ন যে সমকালীন যে প্রেক্ষিতে এই ভিডিওটা কিন্তু অত্যন্ত সময়োপযোগী। কিছু জেনেটিক পরিবর্তনের ফলে এখনকার মানুষের মধ্যে দৈহিক লোভ লালসা অতিমাত্রায় বৃদ্ধি পেয়েছে। এই অতিমাত্রায় বৃদ্ধি যে পেয়েছে তার জন্য কি হচ্ছে না, কয়েক মাসের কন্যা থেকে মধ্যবয়স্কা নারী এবং কোনো কোনো ক্ষেত্রে কিছু কিশোর এবং যুবক প্রায়শই আক্রান্ত হচ্ছেন একক বা দলবদ্ধ আক্রমণকারীর হাতে। তাদের সর্বনাশ যা হবার সেটা তো সারা জীবনের জন্য হয়ে গেল বা হয়ে যাচ্ছেই। কোনো কোনো ক্ষেত্রে থেকে যাচ্ছে মানসিক আঘাত এবং অবসাদ চিরকালের মতো। এখানেই শেষ নয়, নির্যাতিত বা নির্যাতিতার মুখ তথা সাক্ষ্য চিরকালের জন্য চিরতরে বন্ধ করে দেবার জন্য বেশিরভাগ ক্ষেত্রে প্রাণহানি ঘটানো হচ্ছে, মানে তাকে খুন করে ফেলা হচ্ছে। এটা তো আমরা টিভি খুললেই, রাস্তাঘাটে, কাগজে, ফোনে আমাদের সবসময় দেখতে পাচ্ছি। বিচার তথা প্রতিকার প্রশাসনের দায়িত্ব, তারা চেষ্টাও করছে, কিন্তু প্রতিকার অপেক্ষা প্রতিরোধ তো অধিকতর কাম্য, তাই না? আপনার যদি এটা না ঘটে সেটার জন্য আপনাদের দেখে নিতে হবে, করে কি করবেন সেটাই তো বলবো। যদি প্রশাসন অপরাধীকে সর্বোচ্চ সাজা ও দেয়, সর্বোচ্চ সাজা দিল, ফাঁসি দিল, তথাপি যে ঘর খালি হয়ে গেল তা তো আর ভরবে না বা ভরছে না। আর মনের মধ্যে কি অপরিসীম কষ্ট নিয়ে বাবা মা, তার কাছের আত্মীয় স্বজন বেঁচে থাকেন সারা জীবন। তাছাড়া সাক্ষ্য, বিচার, মামলা ইত্যাদি যে আইনগত পদ্ধতি কোর্টে, তাতে ক্ষতিগ্রস্তের যে পরিবার দিনের পর দিন গিয়ে তাকে বিধ্বস্ত হতে হচ্ছে, প্রচুর পয়সা খরচও করতে হচ্ছে। এই সবগুলো প্রতিরোধের জন্য আজকে আমার এই ভিডিও দুটো সহজ switchword দেব, দয়া করে দেখুন, বলুন। কেননা এতে কি হবে, এইগুলো আপনি দেখে বলুন রোজ। আপনারা তো অনেক সময় ফোন দেখে, টিভি দেখে গল্প করে আমরা কাটাই, এদিকে ছেলে মেয়েকে বাইরে বের করে দিয়েছি তাদের ভবিষ্যতের উন্নতির জন্য, কিন্তু আমরা অনেক সময় দেখি সেটা হয় না, তারা হয়তো বাড়িই ফেরে না। সেই জন্য বলছি বলুন। যেমন উদাহরণ হিসেবে বলছি, কিশোরী বালিকা, তরুণী, এদের আপাত বিশ্বাসী প্রেমিক বা বয়স্ক অপ্রত্যাশিত অতি পরিচিত আত্মীয় বা প্রতিবেশী থেকে অনেক সময় বিপদ আসছে। সেই রকমই কিশোর বা তরুণ বা বালকদের ওপর হস্টেলে যে র্যাগিংয়ের ব্যাপারটা চলছে বা র্যাগিং চলছে, অত্যাচার, তার মুখ বন্ধ করার জন্য প্রাণহানি পর্যন্ত ঘটানো হচ্ছে। আমি মুখে দুবার তিনবার করে বলছি, প্লাস ডেসক্রিপশানে আর আমার কমেন্টে দেখে নিন, আমি আপনাদের এইটা আমি টাইপ করে দিচ্ছি, ঠিক আছে? প্রথমটা কি, যারা হিন্দু তারা এইটা বলতে পারেন, যে কোনো ব্যাপারে এটা রক্ষা কবচ। রাস্তায় বেরোলে, বাড়িতে, আশেপাশে থেকে 28 বার ডেলি বলতে হবে। সে বলতে পারে, তার বাবা মাও বলতে পারেন, কিন্তু দয়া করে বলুন, নিরাপত্তা আর সেফটির মধ্যে বলয়ের মধ্যে আপনার সন্তানকে আনুন বা আপনি নিজে আসুন। কি বলবেন? Maa Kali shield on. হ্যাঁ, এটা আমি আবার লিখে দিচ্ছি ডেসক্রিপশন এবং কমেন্টে। Maa Kali shield on, 28 বার বলে যাবেন, Maa Kali shield on. আর আরেকটা, যারা হিন্দু নন, অহিন্দু, হিন্দুরাও বলতে পারেন, তাতে কি বলবেন? Divine mask protection on. আমি আবারও বলছি, divine mask protection on. Comment বক্সে দেখতে পাবেন, কমেন্ট বক্সে আমি টাইপ করে দিচ্ছি এবং আপনার ডেসক্রিপশানেও দিয়ে দিচ্ছি, ডিভাইন মাস্ক প্রোটেকশন অন। আর একটা নাম্বারও দিচ্ছি, 0927, এটা বাংলায় কি না 0927, এটা ইংরেজিতে। এটা বাঁ হাতের ওপর যখন বেরোবেন তখন যদি লিখে নিয়ে বেরোন, দেখবেন অনেকটাই আপনার রক্ষা পেয়ে গেছেন। আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শেষ করছি।